Welcome back to my channel Paramitar ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো আমরা আজকে চলে এসেছি, কোথায় এসেছি? হাওড়া শিবপুর বোটানিক্যাল গার্ডেন, অনেকেই জানো, ঠিক আছে?
কি গার্ডেন?
এর বিস্তারিত বিবরণ দেব আমরা ভিতরে গিয়ে। তো পুরো গার্ডেনটা দেখাবো, কিন্তু ব্লগটা তাহলে অনেক বড় হয়ে যাবে, তবু চেষ্টা করব মেন মেন জিনিসগুলো দেখানোর।
আর পুরোটা পুরো গার্ডেনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, অনেকটা বড় হবে,
আর এই যে আমার বান্ধবী, সবাই যেন, হ্যাঁ সবাই যেন, ঠিক আছে?
সবাই জানে, সব সময়তেই থাকি।
আর আমাদের ওরা হারিয়ে যাবে, কিন্তু অনেক বড় এলাকা, ঠিক আছে?
ও না না রবিবার থাকি না। এই তুই কর,
আর আমাদের দুজনের ছেলেদের নিয়ে রবিবার চলে এসেছি, ঠিক আছে? দেখতে থাকো তোমরা, পরে আবার জানাচ্ছি।
এমনিতে মানে ডেলি থাকি একসঙ্গে, এই উইকটা যে আজকেও আছি, আলাদা হই।
হ্যাঁ আজকেও আছি, মানে ভগবান চায় না আমরা আলাদা থাকি, ঠিক আছে? দেখিয়ে দিই, এটা হচ্ছে, তোমরা দেখে নাও, এটা হচ্ছে রোজিয়াম, ঠিক আছে? এটা হচ্ছে শুধু গোলাপের বাগান, ঠিক আছে? এরপর তো আর একটা জায়গায় মিতাকে নিয়ে যাব, মিতা তো পুরো পাগল হয়ে যাবে যখন ঢুকবে, ঠিক আছে? এটা হচ্ছে শুধুই রোজ, বিভিন্ন রকমের রোজ আছে, ঠিক আছে? ঠিক আছে, অল্প অল্প করে আমি দেখাচ্ছি। এদিকে দেখো সবজির চাষ আছে, লাউ হচ্ছে, তারপরে হচ্ছে ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ক্যাপসিকাম, ঠিক আছে?
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, কি করবি এগুলো? ছবি তুলবো তো ওইটা।
তোমরা দেখতে থাকো। আর মানে
জ্যান্ত
হুম, প্রজাপতি, তাহলে তো বিয়েটা তাড়াতাড়ি হবে।
ঠিক আছে, এই একটা গার্ডেন দেখে নাও, ঠিক আছে?
না, ফুল তুলিস না, মাছ খাবি।
ফুল, ও ছবি তুলছে। এই একটা গার্ডেন দেখো, ঠিক আছে? এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে পুরো ফ্লাওয়ার, মানে বিভিন্ন রকমের ফুল, দেখে নাও।
এই দেখো চোখে একটা ফুল তুলবো, একটা ফুল তুলবো মা, পুজো দিয়ে দেবো।
আমি আর কত বড় ভিডিও হয়ে যাবে, অনেক পাট পাট করে দেখাতে হবে।
একটা ফুল তুলবো, পুজো দেবো।
গোলাপ,
দড়ি বেড়ে দিয়েছে, ডলে যেতে।
হ্যাঁ এটা ওই জায়গা, এই জায়গাটাও দেখো কি সুন্দর, এই যে পুরো ফ্লাওয়ার।
এই ভিতরে এরকম বসা যায়?
হ্যাঁ এখানে ভিডিও করবো, ঠিক আছে? স্লো মোশনে ভিডিও করবো এখানে,
ইয়েস,
ঠিক আছে?
স্লো মোশন, খুব সুন্দর লাগে।
দেখো এটা ভালো লাগছে,
তোকে প্রথমেই বলেছি thank you, আমার খুব ভালো লেগেছে এই জায়গাটায় এসে।
নিয়ে এসেছি।
এতদিন এসেছি এখানে, আমার সত্যি কথা এটা আমার ফার্স্ট টাইম এত কাছাকাছি থেকেও।
বল রে কীভাবে বলবো। আচ্ছা তো দেখো এই বাগানের ভেতরে দেখ, দেখতে থাকো, এখানে শুধু কাগজ ফুলের গাছ, মানে এগুলো কাগজ ফুলই তো বলে, কাগজ ফুল।
এলো দিয়ে মা।
হুম, পুরোটা দেখিয়ে দিই। এই ফুলটা দেখো কি ভালো লাগছে, দেখো কি ভালো লাগছে এই সাদা ফুলটা। সাদার বাটটা মর্যাদাই আলাদা, যাই বলো। আর এখানে সবাই ঘুরে বেড়াচ্ছে, দেখো সবাই একটুখানি জিন্স ফিন্স পরে এসেছে, আর আমি শুধু শাড়ি পরে এসেছি। আমার শাড়ি পরতে খুব ভালো লাগে।
এটাই হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের মেন বট গাছ, ঠিক আছে?
একটু ওই দিকটা একটু একটু ওই দিকটা আসো।
এর এর আসল গোড়া কোনটা কেউ খুঁজে পাবে না কোনোদিনও, যে খুঁজে পাবে তার একটা পুরস্কার আছে।
মামা কেন
দেখো বন্ধুরা, এটাই হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের মেন বট গাছ, ঠিক আছে? এর কোনো গোড়া এখনো পর্যন্ত কেউ শনাক্ত করতে পারেনি। এটা পুরোটা জুড়েই বট গাছ, একটাই গাছ, একটাই গাছ, কিন্তু শেকড় নেমে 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 এমন হয়ে গেছে এর আসল মানে গোড়া কোনটা কেউ বুঝতে পারবে না। চ, এ পদ্ম পাতায় তো, হ্যাঁ পদ্ম পাতা পয়সা দিয়েছে কেন?
একটু এই পাশে হাত দিয়ে
দিতে হয় যাদের এ থাকে।
মা মনসার কি কিছু ব্যাপার? পদ্ম পাতায় কেন পয়সা দিয়েছে আমাকে একটু কারণটা কেউ জানলে বলো, আমি জানি না, সত্যি জানি না। আর ওইটা কি কাঁটা রে? এটা এই পদ্ম পাতায় খুব কাঁটা। ওই দেখো বোটিং হচ্ছে ওখানে।
আচ্ছা হাত দে।
চাপবো তো, চ না, একই কথা বলে যা, আমি জানি না।
হ্যাঁ রে বাবা, দাঁড়া না। হ্যাঁ, এই পর্দা কাটা কেন পয়সা দেবে তো? মা মানুষের যাদের মানসিক থাকে তাদের দিতে হয়।
হুম, এখানে দেখো আগে না পুরো, আমি বলে দিচ্ছি, আগে এটা পুরো জঙ্গল ছিল, আর এখন সমস্ত কিছু পরিষ্কার করেই সুন্দর মানে মাঠ, রাস্তাগুলো ভেতর দিয়ে রাস্তাগুলো করা হয়েছে, বসার জায়গা করা হয়েছে। আর দেখো পুরো মাঠটা, হ্যাঁ জায়গা করতে হবে, কত কি নেবে জিজ্ঞাসা করিস। দেখো মানে মন একটা রবিবার, সুন্দর রবিবার, মনটা ভরে গেল আর কি। আমি তো অনেকবারই এসেছি, আমার বান্ধবী ফার্স্ট টাইম। তো আমরা এখন বোটিংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ঠিক আছে? বোটিংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আগে বাজে বোটিংটা ছিল না।
তো চলো দেখি কত করে কি টিকিট নেয়, তোমাদের সব জানাবো বিস্তারিত।
তুমি ফটো, তোমার দোষ, এইটা তোমার দোষ।
বোটিং করতে পারলাম না, ঠিক আছে আমারই দোষ।
বাবু আমরা ঘুরবো ওদিকে আবার, এসো।
ফটো তুলতে তুলতে
তারা এসে করে ঘুরবো।
এই এখানে সেই এর মহাব্বাতের গানের এ করতে হবে। মহাব্বাতের গান কি আছে বলতো?
আচ্ছা বাবা,
সুন্দর পাতা পড়ে আছে দেখো, অসাধারণ অসাধারণ
তোমার জন্য বানানো যাচ্ছে টপ।
দারুণ দেখা
অসাধারণ লাগছে।
আরে এটাকে অশোক ফুল বলে জানিস?
এটাই অশোক ফুল,
এটা লাল লাল
কোনটা মা?
এইগুলো আগে বছর অনেক ফটো তুলেছিলাম এগুলো নিয়ে।
অশোক ফুল বলে এটা।
ও এটাই অশোক ফুল, আমি জানতাম না।
এটা তুলবো মা?
সেই ফুলগুলো নিয়ে ফটো তুলেছিলাম।
এটা তোলা।
এই যে এগুলোকে কি ফুল বলে আমি জানি না, আমার বান্ধবী বলছে অশোক ফুল। তো দেখো কি সুন্দর লাগছে।
আমার ছেলে আর পিসে বেলা এনে ওঠা বসেছিল না,
সুস্থি সুপ্তি
সুক্তি।
এটা ছবি তুলে যাবে।
তুলে দেবো। ও আমরা সবাই, আমরা না সবাই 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 হ্যাঁ বলো,
ওই আয় সবাই, আয় সবাই মিলে এসে একটু হাই বলো।
হ্যাঁ এবার বেরোবে তোমার গার্ডেন থেকে।
আমরা বেরোবো, দেরি হচ্ছে, তুই হাঁটতে পারছিস নাকি?
টাকা বাজে
আমরা না সত্যি শেষ করতে পারবো না মানে ভিডিওটা, এটা অনেক বড়, তার আগে বের করে দেবে, আমরা দেরি করে এসেছি।
তার আগে বের করে দেবে আমাদেরকে,
অনেক বড় এলাকা, কি বলবো আর কি, পার্ট বাই পার্ট।
মানে দুপুরে চলে আসলে ভালো।
হ্যাঁ তো এটা পুরো শালিমার গেট অবধি, মানে ওইদিকে শালিমার অবধি অনেকটা।
আচ্ছা আচ্ছা, অনেকটা তাহলে
হ্যাঁ তো দেখো এদিকে একটা কি সুন্দর সরোবর, আর ওইদিকে
এত দূর যাবে?
গুঁড়ো করে দিতে হবে।
হাঁস চড়ছে, কি ভালো লাগছে। দেখো এই পার্ক, এটা ব্রিজ, এই দেখো পুরোটা
আর নেই এতে ওর হাতে।
জীবনেও খাবে না।
দারুণ দারুণ।
আমরা মাছকে খাবার দিচ্ছি।
দে তোরা মাছকে খাবার দে। আমার দুটো পাটে শেষ করতে হবে আমাকে মনে হচ্ছে। অসাধারণ লাগলো।
অনেক ফুল পড়েছে গো মা।
এইটা মনে হয় না লতানে গাছ, বাট স্ট্যান্ড হয়ে গেছে। ভীষণ সুন্দর ফুলটা।
কেটেছিস?
হ্যাঁ, এই ফুল এমনি কল করে বললো, খুব সুন্দর লাগছে। আর এদিকে আমরা যাচ্ছি আস্তে আস্তে গঙ্গার ধার। তো এখন টাইমটা প্রায় হয়ে এসেছে, তো আমাদের বার করে দেওয়ার জন্য তাড়াহুড়ো করছে। তো আমরা একটু গঙ্গার ধারে যাচ্ছি, গঙ্গার ধার দিয়ে ওটা দিয়ে বেরিয়ে যাব। পাঁচটা বাজে, পাঁচটার সময় গেট বন্ধ হয়ে যায়। তো কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা দেখো। আমি সবটা দেখাতে পারলাম না, কারণ পুরো গার্ডেনটা যদি ভিডিও করতে যাই না তাহলে হচ্ছে গিয়ে পুরো সকাল হয়ে, মানে কি বলবো, সকালবেলা আসতে হবে। আর অদ্ভুত একটা দেখো গাছ, দেখো আর ঢুকে তো পড়ছি, জানি না সাপ খুব আছে কিনা। এই দেখো গাছের মধ্যে দিয়ে এরকম ফুল, ফুল মানে এরকম একটা ফুল, অসাধারণ। দেখো এরকম দেখো বিভিন্ন রকমের গাছ আছে এখানে, নানা রকমের গাছ আছে, ফুল ফলের গাছ আছে। এত তুলে উঠতে পারবো না, পুরো গাছটার এইরকম, ঠিক এরকম ফুল। দেখো সূর্য অস্ত যাচ্ছে, আস্তে আস্তে আমরা গঙ্গার ধারে চলে এলাম।
আচ্ছা এটা কি বড় না এটা কি মা?
সূর্য অস্ত যাচ্ছে। ওটা ইট ভাটা।
এই ভোটাটা পড়ে গেল। ভোটা কি তোরা দাও মা এরা। হ্যাঁ মা, আমার ওরা এখানে ভোটা কি করে?
হুম, ওই হাঁটতে শুরু কর। ও ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে।
আমি
দেখো অসাধারণ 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 অসাধারণ। চলো আমরা এবার যাওয়ার পথে দেখে হাঁটো।
আমি ব্যাগে হাঁটছি।
এইখানে ফুলের গার্ডেন আছে। আমি তো আর বেশি কিছু দেখাতে পারলাম না, আমি বড়ই ক্লান্ত হয়ে গেছি। তো দেখো ওটা বললাম জেঠিঘাট, ওখানে এখান দিয়ে আগে লঞ্চ আসতো, লঞ্চ আসতো।
তোমার কিসের ঘর সেটা তো বলবে না। না এই যে এই ঘরটা, এই ঘরটা।
দেখো তোমরা শুধু দেখতেই থাকো, ভীষণ সুন্দর লোকেশন। কেউ যদি আসতে চাও, হাওড়া বোটানিক্যাল গার্ডেন, আচার্য জগদীশচন্দ্র বসুর স্থাপিত। এই যেখানে লেখাই আছে তোমাদের দেখি, যেটা আমি বলছিলাম, Acharya Jagadish Chandra Bose Indian botanic garden, ঠিক আছে। ফুলের চাষ করা হয়েছে, পদ্ম ফুলে কি সুন্দর একটা ফুল ফুটে আছে দেখো। আরও তাড়াতাড়ি আসতে হতো। এখানে মানে মেনলি পদ্ম ফুলের চাষ, মানে বীজ বোনা হয়েছে আর কি। দেখো লেখাই আছে অ্যাকোয়াটিক প্ল্যান্ট সেকশন, দেখেছো? দেখো এখানে হচ্ছে পদ্ম ফুল সমস্ত কিছু চাষ হচ্ছে।
এই যে অ্যাকোয়াটিক প্ল্যান্ট সেকশন, ঠিক আছে, দেখো খুব সুন্দর জিঞ্জার সেকশন, মানে এখানে বিভিন্ন রকমের আদা, আদার চাষ। এটা হচ্ছে ginger section, part by part করা আছে, তোমাদেরকে বলেছিলাম। দেখো এটা হচ্ছে জিঞ্জার সেকশন।
আদা হয় মা?
হুম, এখানে বিভিন্ন আদার চাষ।
গেট বন্ধ করে দিয়েছে। হ্যাঁ।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো আমরা লাস্টে বেরিয়ে ফুচকা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর কেউ যদি গার্ডেনের আশেপাশে থেকে থাকো, বোটানিক্যাল গার্ডেনের আশেপাশে থেকে থাকো, অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।